এই সেই সায়দাবাদ গোলাপবাগ, এই যে পুলিশ বক্স, এই যে আপনার উপকমিশনার, এই যে কোয়ালিটি সিএনজি পাম্প। দীর্ঘ সাত আট বছর এই এলাকায় ছিলাম। খুবই মায়া লাগে এলাকায়, আসলে আসলে খুবই কষ্ট লাগে। এই যে স্ট্যান্ড, এই যে গোলাপবাগ স্ট্যান্ড, বহুত দিন পরে। ওই যে শিবু ভাই আছে স্ট্যান্ডের সভাপতি। আর এই যে সেই গোলাপবাগ মাঠ, চোদ্দ সাল থেকে চব্বিশ সাল, প্রায় দশ বছর ছিলাম। এইদিকে থাকতাম। এই যে ধলপুর কমিউনিটি সেন্টার, পুরো রাজনীতিক সাইনবোর্ডে ছাই গেছে। গোলাপবাগ তো পুরা দেখা যাচ্ছে যে পুরা নির্বাচনের মাতে আছে। এই যে বামে যে রাস্তাটা গেল, এই রাস্তায় থাকতাম।